আমি যে সুন্দর দৃশ্য খাজুর গাছের নিচে বইছি আর কি, এটা একটা গাছ, গাছতলা বসা ছাড়া তো কোনো পথ নাই ভাই। টিভির সামনে বা স্টেডিয়ামে বসে থাকার শক্তি সামর্থ্য তো এখন আর আমার নাই। আমি যদি পারতাম তাহলে তো সেইখানে বসতাম, কে না বসতে পারছে বলেন? কালকে রাত্রে নিজের খাওয়া খাইয়ে, নিজের গাওয়া গাইয়া, নিজের ঘুম খুয়াইয়া এইবার বসলাম এই খেলা দেখতে। তারপর এই খেলা শেষ পর্যন্ত কি ফলাফল দাঁড়াইলো, কি ফলাফল সেটা তো আপনারাও ভালো জানেন কম বেশি। যারা দেখে না সেটা হেরা আর কি ভালো রয়েছে, হেরা ও খেলা খবর জানেই না যে বাংলাদেশ পাকিস্তানের একটা এরকম খেলা চলে। এখান থেকে টপকাইয়া কোনো রকম যাইতে পারলেই হেরা ফাইনাল খেলবে রবিবার দুবাই মাঠে। আরে এখন যে দেখতে আছি হেরা তো দুবাই আসলে খেলা জিততে যায় না ভাইয়া, হেরা গেছে হলে সোনো পাউডার কিনতে, এইরকম আন্তর্জাতিক মানের প্রোডাক্ট কিনতে গেছে। নাইলে একশো পঁয়ত্রিশটা রান একশো বিশ বলে এটা কি বেশি কথানি রান? এরকম সুযোগ কি আদৌ পাইবে? কোনোদিন পাওয়া সম্ভব? আমার কিন্তু বোধগম্য নয়, কোনোদিন পাই হরে আমার মন বলে না, ঠিক আছে? কারণ কালকে যে দুঃখ দিয়েছে, আহারে ভাই আমি ঘুমাইতে পারিনি, আমার চোখে এখনও ঘুম। আমি শেষকালে একটু ফ্রেশনেস আর কি রিফ্রেশমেন্ট হওয়ার লোক আমি একটু রাস্তার ধারে এরকম একটা কোলার ধারে পরিবেশে খাজুর গাছতলা আসিয়া বইয়ে একটু বাতাস খাইতেছি। কে খাইতেছি? দুঃখ আর কি, দুঃখ বাতাসে যেন ভাসে যায় যে কি করলি ভাই, একশো বিশটা বলে একশো পঁয়ত্রিশটা রান কি বেশি কথা নেই? এটা কি খুব এককাল কঠিন ছিল? হ্যাঁ, দুঃখ তো আমাকে শুরু হয়েছে, পাকিস্তান যতক্ষণ ব্যাটিং করছে ততক্ষণ আনন্দের বন্যে বই গেছে, যেই না ফার্স্ট ওভার শাহেন শাহ সাহেব আসলো এই ধ্বংস শুরু হয়ে গেল আর কি, ধ্বংসের দুঃখের স্টার্টিং পয়েন্টটা শুরু হয়ে গেল। যাই হোক, আসলে হাডিপুডি হয়ে লাভ নাই, তোমরা যে পারবা না, তোমরা যে এতে আঁকবা হে ব্যাপারে আমরা আসলে আগেই জানছিলাম। তবে জানিয়ে হুন্যেও কে যে খেলা দেখলাম, কে যে ঘুমাইলাম না, ঘুমাইলে দুই চারটে ভালো হপন দেখে বেন্যে লুটিয়া প্রকাশ করতে পারতাম। তোমরা যা করছো প্রকাশ করার মতো না, এটা লজ্জাজনক, আমার দেশের জন্য লজ্জাজনক, আমার জন্য লজ্জাজনক, যারা খেলা দেখছে বাংলাদেশের সকল জাতির জন্য লজ্জাজনক। যে লজ্জায় ফালাইলা, আসলে তোমাদেরকে কি বলবো না, আমি তোমাদেরকে অপমান করি না, তোমরা পরিশ্রম করছো, তবে সেইভাবে পরিশ্রমটা করতে পারো না, আমাদেরকে কষ্ট দেওয়ার মতো পরিশ্রম করছে। আরে আরে বাপু, তোরা কোনো রকম ঠেহাই ঠইয়ে কোনো মতে একটু টেক, কবির মতো খেলতে হবে, কত শিল্পীর মতো খেলা লাগবে কিসের জন্য? তাহলে এটা খুব ভুল করছো, এই জিনিসটা করলো না, এতে আমরা অত্যন্ত দুঃখ পাই। আসলে এই দুঃখ শোনার বা দেখার মতো তোমরা এটা বুঝবা না, তোমরা ট্যুরে আসো, কেনাকাটা শেষ করে আইয়ে পড়লো, কোনো সমস্যা নাই। আমাকেও কেনা নাইলে নাই কিনলাম, দুঃখ লইয়ে ঘরে বই থাকলাম, নাইলে এরকম খাজুর তলা সময় কাটাই দিলাম।